আদর্শ গ্যাস এবং গতিতত্ত্ব চ্যাপ্টারের জলীয় বাষ্প রিলেটেড টপিক এটা। তো শুরুতেই আমাদের সম্পৃক্ত এবং অসম্পৃক্ত দ্রবণ কি সেটা একটু জানতে হবে। তো এখানে আসলে সংজ্ঞা দুইটা দেওয়াই আছে, আমরা আসলে বুঝে নেই সম্পৃক্ত আর অসম্পৃক্ত দ্রবণটা কি। যদি তোমার কাছে এরকম একটা গ্লাস থাকে, তুমি একটা দ্রবণ বানাতে যাচ্ছ, ধরে নাও লেবুর শরবত অর সামথিং। তো তুমি প্রথমত কি কাজ করবা, একটা গ্লাস নিবা, গ্লাসের ভিতরে কিছু পানি নিবা, মনে করো পানি আছে। এরপরে কি করতে যাচ্ছ, এখানে চিনি দিতে যাচ্ছ, চিনি, লেবু চিনি, তো চিনি এটার ভিতরে দিলা। দেওয়ার পরে কি হলো, এই চিনিটা পুরোটাই পানিতে দ্রবীভূত হয়ে গেল। কিন্তু এইখানে যতটুকু পানি তুমি দিছো সেই পানিটা আরো চিনি যদি তুমি দিতা সেটাও দ্রবীভূত করে ফেলতো। এরকম যে এখানে এই জিনিসটা আরো আছে। এখন কি করতে যাচ্ছ, চিনির পরিমাণ এখন আরো বাড়াই দিতে যাচ্ছ। এখানে তুমি চিনি দিছো, ধরে নাও এখানে তুমি দিলা দশ গ্রাম, এখন দিলা বিশ গ্রাম। তারপরেও দেখা যাচ্ছে পুরোটাই, পুরো চিনিটাই এখানে দ্রবীভূত হয়ে গেছে। এরপরে যে কাজটা হয়েছে, তুমি আবারও গ্লাসে কি কাজ করলা, চিনি দিছো। কতটা চিনি দিছো, পঁচিশ গ্রাম চিনি দিছো। তো পঁচিশ গ্রাম যখন চিনি দিছো তখন দেখা যাচ্ছে যে এই ক্ষেত্রেও পুরো চিনিটাই দ্রবীভূত হয়ে গেছে। কিন্তু প্রবলেম হচ্ছে এরপরে যদি তুমি ওই পাত্রে আরো চিনি দাও, তার মানে হচ্ছে পঁচিশ প্লাস পঁচিশ গ্রামের বেশি চিনি দাও, তাহলে দেখা যাচ্ছে যে এই ক্ষেত্রে তোমার পাত্রের নিচে অধক্ষিপ্ত হয়ে গেছে। কি অধক্ষিপ্ত হয়েছে, ওই চিনিটা তুমি প্রতিবার যে চিনি দিচ্ছ চিনির কণাগুলো নিচে পড়ে গেছে, মানে এটা আর দ্রবীভূত হচ্ছে না। তো এই পজিশনটার দিকে একটু খেয়াল করো। এইখানে দেখা যাচ্ছে যে আমি পঁচিশ গ্রাম যখন চিনি দিছিলাম তখন সেটা দ্রবীভূত হয়ে গেছে, বাট পঁচিশ গ্রামের থেকে একটুখানি বেশি দেওয়ার সাথে সাথেই আমার এখানে কি দেখা গেল, অধক্ষেপ দেখা যাচ্ছে। তো এই যে দ্রবণটা তুমি দেখতে পাচ্ছ এটাকেই বলা হয় সম্পৃক্ত দ্রবণ, আর এই দুইটা দ্রবণকে বলা হয় অসম্পৃক্ত দ্রবণ।
আমি পার্থক্য একটু পরে বলতেছি, এখন যদি সংজ্ঞার সাথে একটু মিলাই। সম্পৃক্ত দ্রবণটা বলতেছে কোন দ্রবণে সর্বোচ্চ যতটুকু দ্রব দ্রবীভূত থাকা সম্ভব তার সম্পূর্ণটুকুই দ্রবীভূত থাকলে তাকে সম্পৃক্ত দ্রবণ বলে। দেখো এখানে দ্রবণ বলতে টোটালটাকেই বোঝানো হচ্ছে, আর দ্রব বলতে আমরা এখানে যে চিনির পরিমাণটা দিচ্ছি সেটা, সেই দ্রবটা দ্রবীভূত থাকা সম্ভব সম্পূর্ণটুকুই, মানে যতটুকু দ্রব দিব সম্পূর্ণটুকুই সে দ্রবীভূত করবে। তো এটাকে বলা হবে তোমার সম্পৃক্ত দ্রবণ। আর অসম্পৃক্ত দ্রবণটা কি? কোন দ্রবণে যতটুকু দ্রব দ্রবীভূত থাকা সম্ভব তার কম যদি থাকে, এখানে সম্ভবত ছিল পঁচিশ গ্রাম, এটা সম্ভব, এর বেশি দিলে সে আর দ্রবীভূত করবে না, বাট কম দিলে সেটা কি কম হয়ে যাচ্ছে, তার বেশিও সে দ্রবীভূত করতে পারতো। এই জন্য যদি কম থাকে তাহলে সেটা হবে অসম্পৃক্ত দ্রবণ। আর এই যে অধঃক্ষিপ্ত হইল না, এই দ্রবণটার নাম হচ্ছে অতিপৃক্ত দ্রবণ। ওকে।